দেখেন শিম গাছের কী অবস্থা, গ্রিন হাউসের ভিতরে লাগিয়ে দিব। এই যে দেখেন Mashallah টবে কেউ। আসসালামু আলাইকুম, দেশের বিল বিদেশে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। দেখেন এইবার গাছের অবস্থা, কারণ গাছও চায় বাচ্চাদের মতো যত্ন পাওয়ার পাওয়ার জন্য। আস্তে আস্তে করে খুব কষ্টে লাগিয়ে দেওয়া হচ্ছে মরিচ গাছ কয়েকটা, মরিচ আর গাঁদা ফুলের গাছগুলি। এই যে দেখেন, মাটি রেডি করা অনেক কষ্টের, গাছের যত্ন করা অনেক কষ্টের, এটাও সম্ভব হয় না। দেখেন গ্রিন হাউসের ভিতরে অনেকে হয়তো বা বলে যে কেন আমি গাছ রেডি করতেছি বা গাছ নিজের যত্ন নিতে, গাছের যত্ন নিতে পারি না, কারণ নিজে যেহেতু অসুস্থ। আসলে এটা একটা নেশায় পরিণত হয় যে বাগান করা। বাগানে মনে হয় যে অক্সিজেন দেয়, বাগানে গেলেই আমাদের ভালো লাগে। এই যে দেখেন, তারপরে Mashallah আল্লাহর কাছে শুক্রিয়া আদায়। দেখেন ছোট্ট ছোট্ট টবের মধ্যে সব গাছগুলি টিকে আছে। দেখেন Mashallah, যেহেতু একটু লেট ব্যাকে চলতেছি শরীর ভালো না থাকার কারণে। এই যে দেখেন টবের মধ্যে যে গাছ এক্সট্রা লাগানো হয়েছিল ওইভাবেই রয়ে গেছে। দেখেন ওইটারে কোনোভাবে গাছের মধ্যে টবের মধ্যে বেশি করে চারটা করে দেওয়া হয়েছে, নর্মালি দুইটা করে দিলে ভালো হয়, তারপরে যাতে একটু ম্যানেজ করা যায়, উপরে উঠে যায়। এগুলি তো আর ধরাই হয় নাই। তারপরে Mashallah দেখেন গাছগুলি তারপরে টিকে আছে। যে এই টবটা আমাদের অনেক ছোট্ট, তারপরে অনেক বড় হয়েছে Mashallah। অনেক ছোট কিন্তু এটা, একটা গাছও টেকার মতো ইয়া নাই, তারপরে অনেক সুন্দর করে হয়েছে। আর ওইদিকে ঝুমঝুম বৃষ্টি, গ্রিন হাউসের ভিতরে ঝুমঝুম শব্দ, অনেক ভালো লাগে আমার তো। জানি না আপনাদের কেমন লাগে। সুন্দর ঝুমঝুম সাউন্ডটা বাংলাদেশের মতো মনে হয় যে গ্রিন হাউস এরিয়ার ভিতরে পড়তেছে। অনেক বৃষ্টি। এখানে দুইটা গাছ দিয়ে দিব, দেখবো যে এবার কি হয় গ্রিন হাউসের ভিতরে। এই যে দেখেন গাছের শিকড়ের কি অবস্থা, কারণ নিচে ট্রে ছিল বললে পর্যাপ্ত পরিমাণ পানি ছিল, পানি বেশি করে দিয়ে রাখা হইতো। আর অনেক বিচি আছে পরে উঠছে, একসাথে লাগানো ছিল, অনেক টাইম লাগলো উঠতে। এটা আবার আলাদাভাবে দিয়ে দিব।
নতুন পুরান মাটির সাথে সবজি পচা টচা দেওয়া হয়েছে, আবার নতুন মাটিও মিক্সড করা হয়েছে, কিছু খাবার দেওয়া হয়েছে এগুলোর মধ্যে, পেঁয়াজের খোসা বা বিভিন্ন সবজি পচা চামড়া। এখানে দিয়ে দিব, কারণ যেহেতু বাহিরে এখনো ঠান্ডা পড়া বা বৃষ্টি পড়ার সম্ভাবনা আছে। এগুলো হচ্ছে টমেটো গাছ, এখানে লাগাইছে লাগানোর রেতে আমার হাজব্যান্ডকে বলে বলে একটু একটু করে হেল্প মাটি করাইছি, আমার ভাইকে বলে সবাইকে হ্যাঁ সবার হেল্প নিছি, বাচ্চাদের হেল্প নিয়ে নিয়ে মাটি রেডি করা হয়েছে। এই যে এদিকে শিম গাছের অবস্থা খুবই খারাপ, একটার সাথে একটা জট হয়ে গেছে, এটির কোনো ওয়ে নাই, ছেঁড়া ছাড়া ছিঁড়ে ছিঁড়ে এ করতে হয়েছে। দেখেন গাছের কি অবস্থা যত্নের অভাবে। Thank you for watching, ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।